ভারতীয় সেনাদের উপর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে রাজ্যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে নেওয়া কর্মসূচি রাজ্য তথা জেলায় জেলায় প্রতিবাদ সভা বিজেপির পক্ষ থেকে। তারই প্রতিবাদে নবগ্রাম 2 নম্বর মণ্ডল সভাপতি নেতৃত্বে বিজেপির পক্ষ থেকে মুর্শিদাবাদে নবগ্রামের চাণক এনএইচ সংলগ্ন রাস্তার ধারে প্রতিবাদ সভা বিজেপির পক্ষ থেকে অনুষ্ঠিত হল মঙ্গলবার সন্ধ্যায়। এই সভা থেকে পুলিশদের কড়াভাবে আক্রমণ করলেন জেলার বিজেপির নেতৃত্ব নিমাই ঘোষ। পাশাপাশি বিজেপি নেতৃত্বরা তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হন এই প্রতিবাদ সভায়। এই সভায় উপস্থিত ছিলেন জেলার বলিষ্ঠ নেতৃত্ব নিমাই ঘোষ, 2 নম্বর মণ্ডল সভাপতি টোটন মিস্ত্রি, 3 নম্বর মণ্ডলের সভাপতি সুব্রত ঘোষ এবং এলাকার বিজেপির বলিষ্ঠ নেতৃত্ববর্গ।
কি এক কর্মসূচি?
আজকের কর্মসূচি প্রতিবাদ সভা, যেটা সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মণ্ডলেই হচ্ছে।
কি কারণে আজকে প্রতিবাদ সভা?
আপনারা দেখেছেন, গতকালকে কলকাতা মেয়ো রোডে গান্ধী মূর্তির পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে, সেটা আমাদের সেনাবাহিনীর জায়গা। সে জায়গায় অস্থায়ী মঞ্চ বানিয়ে মমতা ব্যানার্জি দীর্ঘদিন ধরে ওই মঞ্চ ব্যবহার করছিলেন। সেটা বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও সেই মঞ্চ খোলা হয়নি। সেই কারণে সেনাবাহিনীর অফিসাররা এসে, লোকজন, সেনাবাহিনীর লোক এসে ওখানে ওই মঞ্চ খুলে দিয়ে রেখে দেয়, যার জন্য মমতা ব্যানার্জি সেনাবাহিনীর বিরুদ্ধে বহু কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ, নবগ্রাম 3 নম্বর মণ্ডলের সভাপতি।
আজকে কর্মসূচি হচ্ছে, গতকালকে কলকাতা মেয়ো রোডে একটা মঞ্চ মিলিটারি বাহিনী ভেঙে দিয়েছে। তার জন্য মমতা ব্যানার্জি মিলিটারিদের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা মন্তব্য করেছে এবং কুরুচিকর মন্তব্য। একটা বাংলার মুখ্যমন্ত্রী তিনি মাননীয় হয়েও একটা প্রশাসনের বিরুদ্ধে আঙুল তুলবে, তার পরিবারকে নিয়ে গালাগালি বা কুরুচিকর মন্তব্য করবে, এটা মেনে নেওয়া যায় না। তারই প্রতিবাদে আজকে আমাদের রাজ্যের বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য নির্দেশ দিলেন যে প্রত্যেকটা ব্লকে, মণ্ডলে মণ্ডলে একটা করে পথসভা করতে হবে। এই পথসভার মাধ্যমে জানাতে হবে যে প্রশাসনের বিরুদ্ধে, একটা প্রশাসনিক পদে থেকে যে অন্যায়ভাবে কথা বলছে, তার প্রতিবাদ যাতে গর্জে উঠুক গোটা বাংলা জুড়ে, তার জন্যই আজকে আমরা এই কর্মসূচি করেছিলাম। নতুন করে বলার কি আছে বলুন, আপনারা সবাই বলুন। পশ্চিমবাংলায় যা অবস্থা চলছে আজকে, যে হিন্দু মুসলমান জিগির তুলে আজকে মমতা ব্যানার্জি যেভাবে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, বিজেপি তার মোকাবেলা করবে। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা সবাই এক।
ভারতবর্ষে আমরা কেউ তফাৎ নয়, আমরা সবাই এক হয়ে থাকতে চাই। হ্যাঁ, নতুন করে ভাবার কোনো অবকাশ দিচ্ছে না মমতা ব্যানার্জি। নতুন করে বলছে আমি এটা করবো সেটা করবো, মিথ্যা কথা বলে বলে মানুষকে আজকে ব্যতিব্যস্ত করে দিচ্ছে। তারই প্রতিবাদ আজকে করছি। আজকে বাংলার রাস্তাঘাট অচল হয়ে গেছে, বাংলার রাস্তাঘাট শিক্ষা ব্যবস্থা অচল হয়ে গেছে, তার কোনো কথা নেই। কোথায় মঞ্চ ভেঙে দিচ্ছে, তার জন্য কি করতে হবে, তার জন্য মিলিটারি পুলিশকে ন্যায় অন্যায় ভাষায় কথা কথা বলছে। তারই প্রতিবাদের জন্য আজকে আমাদের পথসভা। আমার নাম নিমাইচন্দ্র ঘোষ, বিজেপি কার্যকর্তা একটা নেতা আমি একটা।